স্মার্ট মিটার ইস্যুতে বিদ্যুৎ মন্ত্রীর সাফাইয়ের পরও ভিজল না চিড়ে, তাই এবার ময়দানে নামল বিজেপি। রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য অভিযোগ করেন, বিরোধীরা স্মার্ট মিটার নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। তবে তিনি গ্রাহকদের অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার বিষয় নিয়ে দিতে পারলেন না যুক্তিসঙ্গত কোনো জবাব।
স্মার্ট মিটার ইস্যুতে রাজনীতির পারদ ক্রমশ চড়ছে, আর এই স্মার্ট মিটার ইস্যুতে সরকারের মুখ পুড়তে বসেছে। কারণ স্মার্ট মিটার নিয়ে দিকে দিকে শুরু হয়েছে আন্দোলন। বিদ্যুৎ মন্ত্রী স্মার্ট মিটার নিয়ে সাংবাদিক সম্মেলন করে সাফাই দিলেও ভিজল না চিড়ে। এবার ময়দানে নামলো বিজেপি। এবার কি তাহলে ভিজবে চিড়ে? না, কোনো সম্ভাবনা নেই। কারণ যেই বিজেপি পশ্চিমবঙ্গে স্মার্ট মিটারের বিরোধিতা করছে, সেই বিজেপি রাজ্যে কেন স্মার্ট মিটারের পক্ষ নিচ্ছে? তাহলে কি রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে বলেও বিজেপি রাজ্যে স্মার্ট মিটারের পক্ষে নিচ্ছে? প্রশ্ন জনমনে। জনমনে যখন স্মার্ট মিটার ইস্যুতে বিজেপির অবস্থান নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে, ঠিক তখন রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, স্মার্ট মিটার নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলি মাঠে নেমে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করার প্রয়াস করা হচ্ছে। রাজীব ভট্টাচার্য রাজ্যবাসীর প্রতি আহ্বান জানান, বিরোধীদের বিভ্রান্তিমূলক প্রচারের ফাঁদে যেন তারা পা না দেন। রাজ্যের বর্তমান সরকার সাধারণ মানুষের যেন কোনো সমস্যা না হয় তার দিকে নজর রেখে কাজ করে যাচ্ছে। রাজীব ভট্টাচার্য এদিন বিরোধীদের অপপ্রচারের নিন্দা জানান।
রাজ্যে একটা বিতর্কিত ইস্যু নিয়ে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি মাঠে নেমে তার অপপ্রচার চালিয়ে যাচ্ছে, মানুষকে সেখানে বিভ্রান্ত করার সেখানে প্রয়াস করা হচ্ছে। আমি তার জন্য সাধারণ মানুষকে আপনাদের মাধ্যমে অবগত করতে চাই যে এই বিভ্রান্তিমূলক ফাঁদে না যাতে আমরা পা দিই।
রাজীব ভট্টাচার্য আরো বলেন, স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক। কোন গ্রাহকের বাড়িতে স্মার্ট মিটার না লাগালে তার জন্য জবাব দিতে হবে বিদ্যুৎ দপ্তরকে। বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ ইতিমধ্যে স্মার্ট মিটার গ্রাহকদের কি সুবিধা হবে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন। দেশের বিভিন্ন রাজ্যে ইতিমধ্যে স্মার্ট মিটার লাগানোর কাজ শুরু হয়ে গেছে। ত্রিপুরা রাজ্যে ইতিমধ্যে 95,987 জন গ্রাহক স্মার্ট মিটার লাগিয়ে নিয়েছে।
উত্তর পূর্ব, মানে আমাদের দক্ষিণ ভারতের বিভিন্ন প্রদেশগুলি, বিশেষ করে কেরালা, সেইখানেও স্মার্ট মিটার লাগানো হচ্ছে। এবং স্মার্ট মিটার নয় শুধু, এই স্মার্ট মিটারে আমাদের যে অধিকার, আমি কনজিউমার হিসেবে, ধরুন আপনিও একজন কনজিউমার, এই কনজিউমারে প্রত্যেক দিন কি আমি বিদ্যুৎ খরচ করছি, প্রত্যেক দিন আমার বিলিং এর যে ব্যবস্থা, সেটা এই স্মার্ট মিটারের মাধ্যমে আমরা সেটা দেখতে পারি।
সম্প্রতি খোয়াইয়ের এক বিদ্যুৎ গ্রাহক সামাজিক মাধ্যমে অভিযোগ করেছিলেন, স্মার্ট মিটার লাগানোর পর উনার বিদ্যুৎ বিল এক মাসে 82,000 টাকা এসেছে। এই বিষয় নিয়ে স্পষ্টীকরণ দিতে গিয়ে রাজীব ভট্টাচার্য এদিন হাস্যকর যুক্তি তুলে ধরেন। তিনি বলেন, খোয়াইয়ের ওই গ্রাহক দীর্ঘদিন ধরে মিটার রিডারের সাথে হাত মিলিয়ে বিদ্যুৎ বিল কম দিয়ে আসছিলেন। স্মার্ট মিটার লাগানোর পর তা ধরা পড়ে যায়। বিদ্যুৎ দপ্তরের তদন্তে তা উঠে এসেছে। এই যুক্তি দেখিয়ে রাজীব ভট্টাচার্য সকল গ্রাহকদের প্রতি আহ্বান জানান বিভ্রান্ত না হয়ে নিজ বাড়িতে স্মার্ট মিটার লাগানোর জন্য।
ভোক্তা সেই ইলেকট্রিক কনজিউম করছিল, সেটা যখন স্মার্ট মিটার লাগানো হয় তখন সেটা ধরা পড়ে। তো সেই ব্যাপারে মাননীয় মন্ত্রী উনি সুবিস্তারিত আলাপ আলোচনা করেছেন। আমি যারা গ্রাহক তাদের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করব এবং আপনাদের মাধ্যমে মেসেজ দেব যে এই সমস্ত বিভ্রান্তিকর পরিস্থিতিতে আপনারা যাবেন না, এই বিভ্রান্তিকর যে মন্তব্যে সেখানে আপনারা কর্ণপাত করবেন না। এবং আগামী দিন আমরা যতই এগিয়ে যাচ্ছি, আমাদের নেক্সট জেনারেশন, ততই আমরা স্মার্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো
খোয়াইয়ের এক বিদ্যুৎ গ্রাহকের এক মাসের বিদ্যুৎ বিল 82,000 টাকা আসা নিয়ে প্রদেশ সভাপতি এদিন যে যুক্তি দেখিয়েছেন তা যে হাস্যকর সেটা বুঝতে কারোর অসুবিধা হবে না, কারণ মিটার রিডাররা মেশিন দিয়ে বিদ্যুৎ বিল করে থাকেন। তাহলে কিভাবে বিদ্যুৎ বিল কারচুপি করা হলো? দ্বিতীয়ত, মিটার রিডারের সাথে হাত মিলিয়ে ওই গ্রাহকের কি লাভ হবে? মিটার রিডারের সাথে হাত মিলিয়ে থাকলে ওই গ্রাহককে তো মিটার রিডারকে টাকা দিতে হয়েছে, আর যদি টাকা তিনি মিটার রিডারকে দিয়ে থাকেন তাহলে সেই টাকা দিয়ে তো তিনি বিদ্যুৎ বিল দিতে পারতেন। সবচেয়ে বড় বিষয়, এটা তো একজন গ্রাহকের কথা তিনি বললেন। সমগ্র রাজ্যের অসংখ্য গ্রাহক অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার বিষয়ে অভিযোগ উত্থাপন করেছেন, তাহলে তাদের কেন অতিরিক্ত বিদ্যুৎ বিল এসেছে তা নিয়ে কোনো সাফাই দিলেন না প্রদেশ বিজেপি সভাপতি। এদিন প্রদেশ বিজেপি সভাপতির সাথে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা এবং media in charge Sunit Sarkar. Bureau report, news today.